ফয়েজ আহমদ, প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব। অনেকগুলো প্রশ্ন, সেটা হচ্ছে যে বিকাশ নম্বর সংগ্রহ দলগুলোর, মানে এটি কি নির্বাচনের পরিবেশকে নষ্ট করে কিনা, ভোটারদের এলাকা পরিবর্তন, এবং সবচেয়ে বড় অভিযোগ যেটা, যে প্রবাসীদের পোস্টাল ব্যালট নিয়ে একটি অভিযোগ রয়েছে, অনেকগুলো ব্যালট একজনের কাছে চলে যাওয়া, এরকম অনেকগুলো ঘটনা। কি বলবেন এসব অভিযোগের বিষয়ে? নির্বাচনের পরিবেশটা কি মানে শঙ্কা তৈরি করে কিনা এগুলো?
ধন্যবাদ। বিশেষ করে আপনি যেগুলি আমার জন্য প্রশ্ন আকারে দিলেন তার অনেকগুলি ইনপুট ফ্রম আজিজ ভাই। যে কোনো শোতে আজিজ ভাই আর আমি পাশাপাশি বসলে আমার নিজের জন্য নিজের মায়া লাগে, কারণ আমাদের মায়েরা, বোনেরা বা আমরা যারা রান্নাবান্না করতে পারি, পছন্দ করি, তারা যখন আলু কাটতে নেই, আলু যদি খানিকটা পচা হয় সেটুকু কেটে বাকিটা আমরা ইউজ করি, কিন্তু পুরো আলু যদি পচা হয় তখন সেটা পুরোটাই ফেলে দিতে হয়। আজিজ ভাই যখন বিভিন্ন বিষয়ে অভিযোগ করছিলেন, আনফর্চুনেটলি এর কয়েকটি বিষয়ে আমার রেসপন্স করার কোনো সুযোগ নেই, because এটা পলিটিক্যাল পার্টি বা তাদের আলাপ আলোচনার বিষয়। সরকারেরও কিছু বিষয় নিয়ে যখন বলছিলেন বা ইলেকশন কমিশনের কিছু বিষয় বলছিলেন বা প্রচলিত কিছু আলাপ আলোচনার প্রেক্ষিতে যখন বলছিলেন, তখন প্রথম দিকে আমি নোট নিচ্ছিলাম, এটার একটা রেসপন্স আছে, পরে আরেকটা নোট নিলাম, এটারও একটা রেসপন্স আছে। নিতে নিতে এক পর্যায়ে আমার কাছে মনে হলো পুরো আলু আলুটাই তো ফেলে দিতে হচ্ছে। আমি খুবই সরি। দেখেন, ধরেন আলোচনার খুব হালকা জায়গা থেকে যদি শুরু করি, বলতে বলতে আজিজ ভাই এমনও বলে ফেলছিলেন যে বাংলাদেশের পলিটিক্সের ট্রেডিশন হচ্ছে মাজার থেকে প্রচারণা শুরু করা, কোনো একদল যায় নাই কেন? মানে এটা আমি রেসপন্স করছি না, বাট আমি বলছি যে আমাদের আলোচনার মেরিটটা এই জায়গা পর্যন্ত উঠেছে অথবা নেমেছে। চুরাশিটা সংস্কার প্রস্তাব চারটা প্রশ্নের মধ্যে নিয়ে আসা হয়েছে। ভুল তথ্য, এটাকে বিকৃত নয়, ভুল বলছি, কারেকশন করে দিলাম, এটা আটচল্লিশটা এবং সংবিধান সংশ্লিষ্ট পার্টিকুলারলি। তরুণ,
টোটাল সংস্কার চল্লিশটা, মৌলিক সংস্কার হচ্ছে দাঁড় করা হয়েছে ওইটা।
আচ্ছা ভুলকে আবার ভুল করেন না, অসুবিধা নেই, ভুলের ভুল হয়ে যাবে, বাদ দেন।
না।
আটচল্লিশটা সংস্কার প্রস্তাবকে চারটা প্রশ্নের মধ্যে দিয়ে বিন্যাস করে আনা হয়েছে। আমি যেটা বলছি ওটা ফ্যাক্ট, ভুল ঠিক জানি না কোনটা ভুল বললেন ভাই। ওকে, তরুণদের অনেকে জিতবে প্রধান উপদেষ্টা বলেছেন, ট্রু, প্রধান উপদেষ্টা বলেছেন। পার্টিকুলারলি একটা প্রোগ্রাম যেটা তরুণদেরই একটা প্রোগ্রাম, ইউনিভার্সিটি মঞ্জুরি কমিশনের একটা প্রোগ্রাম ছিল, উনি বলেন যে আমি যে আজকে এখানে আসা, এখানে কথা বলা, এইটা এই আপনারা যারা তরুণ আছেন তাদের জন্য সম্ভব হয়েছে। তরুণরা এটা সক্ষম সম্ভব করেছেন, তরুণরা রাজনৈতিক দল করেছেন, তরুণরা নির্বাচিত নির্বাচন করছেন, অনেকে জিতবেন হয়তো। That is একদমই ইউথদের একটা প্রোগ্রামে যেটা তাদেরকে এনকারেজ করার জন্য বলা, সেটা উনি বলেছেন। কিন্তু প্রেক্ষাপটটা যদি পাল্টে দিই আমরা, সেটার সঙ্গে যদি অন্য একটা পার্সপেক্টিভকে যুক্ত করে দিই, তাহলে এটার মানে ভিন্ন দাঁড়ায়। আর এটার সঙ্গে ভাই যুক্ত করেছেন যে অনেকে মন্ত্রী হবেন, এটা উনি বলেননি।
এইটা রেসপন্স যে ব্যক্তি দিলে ভালো হতো, উনি দিলে খুব ভালো হতো, বাট যেহেতু এইটা একটা বড় অভিযোগ এবং বলতে বলতে ভাই গালিও দিয়ে ফেলেছেন, একটা প্রাণীর সঙ্গে তুলনা করে ফেলেছেন কারো কারো, রেসপন্স করা উচিত। এটা রেসপন্স করব আমি আজিজ ভাইয়ের একজন ছোট ভাই হিসেবে, পেশার আজিজ ভাই সিনিয়র সাংবাদিক, ওনাকে দেখে আমরা শিখি। আমি এই মুহূর্তে হয়তো সরকারকে প্রতিনিধিত্ব করছি, আমি সাংবাদিকতা থেকে এখানে এসেছি, আমার খুবই ইচ্ছা আমি খুব দ্রুতই আবার সাংবাদিকতায় ফিরব। আজিজ ভাই বলছেন যে একজন নেতা, একটি দলের নাম নিয়ে বলেছেন, একজন নেতা তার বাবা বলেছেন আমার ছেলে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, এগারোটি খুন করে হলেও তাকে জেতাতে হবে। এটা বলতে বলতে গিয়ে ওই নেতাকে উনি গালি দিয়েছেন একটা, তাকে হারাতে হবে এটাও বলেছেন, অথচ ওই নেতার ওই লোক বাবাই না, এটা একটা ভুয়া ভিডিও একজনের নামে চালিয়ে দেওয়া হয়েছে। তো আমি প্রত্যাশা করব যে সাংবাদিক হিসেবে আমরা যেটা করি, সোশ্যাল মিডিয়া স্পেসে অনেক কিছু আসবে, আমরা ক্ষুদ্র মানুষ, আমরা বললে খুব বেশি হয়তো অসুবিধা নেই, কিন্তু আজিজ ভাইদের মতো লোকেরা যারা সিনিয়র সাংবাদিক, যারা প্রাজ্ঞ মানুষ, যাদের কথার আলাদা গুরুত্ব সোসাইটিতে আছে, যেটা স্প্রেড করে একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত, ওনারা যখন বলবেন তখন আর একটু খোঁজ খবর নিয়ে বলবেন। আর এখন একটা মোবাইল অপারেটর বা মোবাইল ব্যাংকিং অপারেটরের নাম্বার টাম্বার নিয়ে যেটা বলা হচ্ছে এনআইডি কালেকশন, আমি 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 যদি আমি যদি মানে ওই মোবাইল ব্যাংকিং অপারেটরের লোক হইতাম আমি খুবই খুশি হইতাম এই মুহূর্তে। বাংলাদেশের সম্ভবত এই মুহূর্তে বিনা পয়সা সবচেয়ে বেশি বিজ্ঞাপন তাদের হচ্ছে, প্রতিনিয়ত পলিটিক্যাল ইয়েতে র্যালিতে আলোচনা হচ্ছে এই মোবাইল ব্যাংকিং অপারেটরের নাম, টকশোতে আলোচনা হচ্ছে। টু সাম এক্সটেন্ট এটা পলিটিক্যাল পার্টি অ্যান্সার করবে, ইলেকশন কমিশন অলরেডি রেসপন্ডিং, তারা ওয়ার্ক করছে এ বিষয়ে, পার্টিকুলার ওই অর্থে লিখিত ওরকম কোনো কমপ্লেন পাওয়া যায় নাই। এটা টেকনাফ থেকে তেতুলিয়া শুনছি আমরা, ওই অর্থে মেইনস্ট্রিম মিডিয়ায়ও কোনো রিপোর্ট দেখছি না আর কি, যে এটা কি, বা কেউ আমরা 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 অফার করছি যে এরকম সুনির্দিষ্ট কোনো অভিযোগ যদি কারো কাছে থাকে প্লিজ আপনারা রিটার্নিং অফিসার অথবা ইলেকশন কমিশন সরাসরি অথবা সরকারকে কমপ্লেইন করেন, সরকার ইলেকশন কমিশনকে কনভে করবে। আমরা ওরকম খুব সুনির্দিষ্ট পাচ্ছি না, বাট এইটা হচ্ছে আমি একজন কমিউনিকেশনের ছাত্র হিসেবে আমার কাছে ইন্টারেস্টিং, এই সার্টিফিকেট বিক্রি করা এবং এই এনআইডি কালেক্ট করা, মোবাইল নাম্বার কালেক্ট করা, এইটা ভবিষ্যতে আমি কখনো যদি লেখার সুযোগ পাই আমি লিখবো। দুই হাজার ছাব্বিশ সালের ইলেকশনের ক্যাম্পেইনে এরকম একটা জিনিস নাজিল হয়েছিল যেটার মধ্য দিয়ে একটা দল এই সেটব্যাকটা ফেস করতে হয়েছে। আমি জানি না করেছে কি করেনি, যদি করে থাকে তাহলে এই সেটব্যাক তাকে পেতে হচ্ছে, যদি না করে থাকে সারা দুনিয়ায় এবং বাংলাদেশের যতগুলি ইলেকশন, প্রত্যেকটা ইলেকশনে আপনি কোনো না কোনো একটা টোটকা খুঁজে পাবেন যেটা এক দলকে ভীষণভাবে ডুবিয়ে দিয়েছে বা একজন পার্টিকুলার ক্যান্ডিডেটের ক্ষেত্রে ভীষণ ক্ষতি করে ফেলেছে। অনেক এক্সাম্পল পাওয়া যাবে। মেবি এই দুইটা আলোচনা আমাদের ভবিষ্যতের নির্বাচনের, যখন এই নির্বাচনের প্রচারণার সংস্কৃতি নিয়ে কথা বলবো, এটা এক্সাম্পল হিসেবে আসবে। আর ভোটার ট্রান্সফারের বিষয়ে যেটা বলছেন, দেখেন নির্বাচনের সংস্কৃতিতে একটা কথা আছে, নির্বাচনে, যুদ্ধে এবং প্রেমে সবকিছু জায়েজ। আপনি কৌশল হিসেবে পলিটিশিয়ান, আইন আপনাকে যতটুকু কাভার করে সেটাকে কাজে লাগিয়ে আপনি আপনার নির্বাচনে জেতার জন্য যত যত মেকানিজম আছে আপনি বের করবেন, করবেনই। ধরুন জনাব তারেক রহমান, বিএনপি চেয়ারম্যান, তার ইলেকশন ক্যাম্পেইনের বা ইলেকশনে যেই সমাবেশগুলি উনি অ্যাড্রেস করছেন, এখানে আপনি খেয়াল করছেন কোন কোন মঞ্চে উনি ডায়াস সরিয়ে দিচ্ছেন, উনি ডায়াসে দাঁড়িয়ে কথা বলছেন না, উনি পিপলের সঙ্গে ডিরেক্ট কানেক্ট করতে পছন্দ করছেন, অডিয়েন্স থেকে মানুষকে নিয়ে এসে। That is the strategy. উনি ভাবছেন যে এই সময়কার মানুষ ওই নেতা ডায়াসে দাঁড়িয়ে আঙুল তুলে কথা বলছে, এই যে এপিক পিকচার হবে, একটা ছবি হবে সুন্দর, এটার মানুষ হয়তো পছন্দ করে না। মানুষ চায় সে আমার লোক কিনা, আমার সঙ্গে তার ডিরেক্ট কানেকশনটা হচ্ছে কিনা। That is the strategy উনি বের করেছেন। এখন যদি কেউ একজন বলেন যে উনি এভাবে কথা বলেন কেন, উনি একজনকে আইনে গায়ে হাত দিয়ে গায়ে মোছেন কেন, এটা তো অপরাধ। এটা ভাই, আপনি নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত যতদিন it was legal to transfer any voters for any constituency, আপনি করেছেন, আপনি বুঝেছেন যে এখানে আমার পাঁচ হাজার ভোটার লাগবে। এখন যে পার্টিকুলার পার্টি সম্পর্কে আপনারা বলেন, তাদের তো ভোটারের আসলে একটা হিসাব আছে, আমরা যেটা বুঝি আর কি, ওনারা জানে যে এই এলাকায় আমার ভোটার এতজন, সো উনি জানে আমার এই এলাকার ভোটারের গ্যাপ এতজন। আনফর্চুনেটলি এটা বিএনপি বা আওয়ামী লীগ জাতীয় পার্টি, এই ধরনের পলিটিক্যাল পার্টিগুলিকে যদি আপনি বলেন, সে বলতে পারবে না এটা, because সে তো জানে না, লিস্টেড না তো তার ভোটার। সুতরাং ওইটা তার অ্যাডভান্টেজ, যার অ্যাডভান্টেজ সে কাজে লাগাবে। প্রশ্ন হচ্ছে আপনি সেটাকে ইলিগালি আইনকে ওভারলুক করে, আইনকে বাইপাস করে কিছু করছেন কিনা সেটা বিষয়। আমি যদি ঘটে থাকে, যদি হয়ে থাকে ভোটার ট্রান্সফার এবং সেটা আইনি সময়ের মধ্যেই, তাহলে আমি কোনো অসুবিধা দেখি না। কিন্তু এখানে আমার আজিজ ভাই যে কাজটা করেছেন, বলতে বলতে গিয়ে আহ হুট করে, আমি জানি না এটা করছে কিনা, কিন্তু উইদাউট এনি এভিডেন্স বলে ফেলেছেন যে ইলেকশন কমিশনের অধস্তন কিছু কর্মচারীকে বা কর্মকর্তাকে দিয়ে ম্যানেজ করে করে, এটা ঠিক না ভাই। ওই মানুষটা কষ্ট পাবে। আমার আপনার কাজ কাউকে কষ্ট দেয়া না। আপনার কাছে যদি সত্যি এমন ঘটনা থাকে, আপনি একটা কাগজের সম্পাদক, আপনি রিপোর্ট করেন, ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করেন। শুধু একটা মানে ব্লেম দেওয়ার জন্য দেয়া, একটা জিনিস বলার জন্য বলা, এটার মধ্য দিয়ে মানুষকে আহত করা উচিত না। এটা আপনি আমি কেউ করতে পারি না। এবং আমার কথা যদি এই মুহূর্তে আজিজ ভাই আহত হয়ে থাকেন, আমি খুবই দুঃখিত।